চুল মেয়েদের একটা মানে অলংকার বললে হয়, যার যত সুন্দর চুল হবে তাকে তত সুন্দর দেখতে লাগে, তাই না? আর প্রত্যেক মেয়েরই একটা আশা থাকে যে একটা সুন্দর ভালো চুল করার, কিন্তু সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কেন এখনকার মেয়েরা ছেলেদের সঙ্গে তালে তাল মিলিয়ে বাইরে যাচ্ছে, কাজ করছে। আর বাইরে বেরোনো মানেই হচ্ছে কি, চুলে ধুলো লাগা, ময়লা লাগা, যার জন্য কি হচ্ছে আমাদের চুল ভেঙে যাচ্ছে, চুল রুক্ষ হয়ে যাচ্ছে, তো চুলের মধ্যে যে একটা সাইনি ভাব সেটা চলে যাচ্ছে। কিন্তু আগেকার দিনের মেয়েরা তো অতটা বাইরে বেরোতো না, তো চুলের মধ্যে সূর্যের আলো পড়তো না, ধুলোবালি লাগতো না, যে কারণে চুলগুলো কি থাকতো, খুব সুন্দর থাকতো এবং চুল পুরো কোমর অব্দি হতো। তো আমি একটা হাউস ওয়াইফ, আমিও বাড়িতেই থাকি, কিন্তু আমার যেহেতু একটা ছোট্ট ছেলে আছে, সেই সূত্রে আমাকে এদিক ওদিক বেরোতেই হয়। ওকে নিয়ে স্কুলে যাওয়া, ওর বিভিন্ন প্রজেক্টের কাজ আনতে যাওয়া, সব বিভিন্ন রকমের জন্য আমাকে রেগুলারলি বেরোতেই হয়। এবং বাড়িতে বিভিন্ন কাজ থাকার জন্য কি হয়েছে, আমি চুলটা শ্যাম্পু করার পর সবসময় কি করতাম, বেঁধে রেখে দিতাম, যেই কারণে আমার চুলের গোড়াটা খুব নরম হয়ে গেছিল। আর যেই কারণে আমার প্রচন্ড মানে চুল পড়ছিল, এত মুঠো মুঠো, মানে আমি এখনো এক জায়গায় পুরো জমা করে চুলটাকে রেখে দিয়েছি, আর দেখলে এখনো আমার ভয় লাগে যে এত চুল আমার মাথা থেকে একসময় পড়েছে, সত্যি মানে টাক বেরিয়ে দেওয়া যাওয়ার মতো অবস্থা ছিল। কিন্তু আমি সত্যি নিজে রিকভারি করতে পেরেছি এবং সেইটাই আমি আজকে তোমাদেরকেও শেয়ার করব যে এই বর্ষাকালে চুল পড়ে যাচ্ছে যাদের, চুল উঠে যাচ্ছে যাদের, তারা এইটা বাড়িতে ট্রাই করো, দেখবে আশা করি কাজ হবে। এটা মিনিমাম দু মাস তোমাদেরকে এক টানা ট্রাই করে যেতে হবে প্রত্যেকদিন রাত্রির বেলা। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি মেথি, আর মেথির সাথে দু চামচ মেথি নিচ্ছি। মেথি তো কি আমাদের কাজে লাগে সবাই জানো, মেথির মানে চুলের জন্য মেথি কতটা ইম্পর্টেন্ট। তার সঙ্গে আমি এখানে নেব তেজপাতা। এই দুটো জিনিস জাস্ট খালি নেব, মেথি আর তেজপাতা। মেথি আর তেজপাতা দুটোই মানে চুল এবং স্কিন এই দুটোর জন্যই খুব উপকারী। তোমরা চুলের সিরামও বলতে পারো। দেখো পেছনে আমার ছেলে ভিডিও টিভি দেখছে, তো এটাকে তোমরা চুলের সিরামও বলতে পারো। তো এইটা যদি তোমরা রেগুলারলি মানে দু মাস ইউজ করো, তোমাদের চুল পড়া বন্ধ হবে। আগে চুল পড়াটা তো বন্ধ হোক, তারপর নতুন চুল গজানোটা দূরের ব্যাপার, আগে চুল পড়াটা বন্ধ হোক। দেখবে তোমাদের দু মাসের মধ্যেই চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুলও গজাবে। আর সব থেকে বড় যে কথাটা আমি তোমাদেরকে বলবো, অবশ্যই দেখো যতই কাজ করো, যতই বাইরে থাকো, চুলটা এমন জিনিস না, একবার যদি নষ্ট হয়ে যায় তো সেটাকে ফিরিয়ে আনা খুব কষ্ট। তো সেই জন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা একটু চুলের যত্ন নাও, যতই কাজে থাকো ব্যস্ত থাকো, একটু চুলের যত্ন নাও।
সপ্তাহে তিন দিন অন্তত শ্যাম্পু করো। অনেকে বলে বেশি শ্যাম্পু করলে চুলের গোড়া আলগা হয়ে যায়, এটা ভুল কথা, কিচ্ছু হয় না। সপ্তাহে অন্তত তিন দিন শ্যাম্পু করো। চুলের যেটা মেন খাবার সেটা হচ্ছে তেল। তেল দু তিন দিন সপ্তাহে মাখো। আর এই সিরামটা প্রত্যেকদিন রাত্রির বেলা শোয়ার আগে তোমরা ইউজ করো। আমি যেভাবে করব দেখাচ্ছি, তোমরা সেইভাবে সেম সেম ভাবে করো। দেখবে তোমাদের চুল দু মাসের মধ্যে পড়া বন্ধ হয়ে যাবে, নতুন চুল গজাবে, প্লাস চুলের মধ্যে একটা শাইন ভাব আসবে। তো তোমরা এইটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর তোমাদেরকে সব থেকে প্রথমে আমি বলবো অসংখ্য thanks আমাকে এইভাবে মোটিভেট করে আমার পাশে থাকার জন্য। তোমাদের জন্য আমার মানে অনেক মোটিভেশন পাই, তোমাদের থেকে অনেক মোটিভেট হয়ে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি, ভিডিও তৈরি করতে পারি। তো এই জন্য তোমাদের সবাইকে বলবো আমার পরিবারে এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাও, যাতে আমার হাজার সাবস্ক্রাইবার করে তাড়াতাড়ি আমি আরো বড় হতে পারি। তোমাদের আশীর্বাদ, তোমাদের জন্য আরো নতুন নতুন কাজ করে যেতে পারি।